TV99 Bangla.
শেওড়াফুলি গড়বাগানে যৌনকর্মীর আত্মহত্যা, তৃনমূলের অভিযোগ এস আই আর আতঙ্কে মৃত্যু। 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তার। রাজ্যে বিক্ষিপ্তভাবে চলছে এস আই আর আতঙ্ক, মুখে মুখে চলছে বিভিন্ন আলোচনা, আর সেই আলোচনার ফলে কিছু মানুষ হয়ে পড়েছে আতঙ্কিত। শেওড়াফুলি স্টেশন সংলগ্ন গড়বাগান যৌনপল্লীর বাসিন্দা বৃতি দাস, বয়স 49 বছর। তার ঘর থেকেই তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল পুলিশ। পল্লীর বাসিন্দারা সকাল থেকে সাড়া শব্দ না পেয়ে পুলিশকে খবর দেন। শেওড়াফুলির পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ এসে দরজা ভেঙে উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে যান চাপদানির বিধায়ক তথা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুই, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো এবং স্থানীয় 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। অরিন্দম গুইয়ের অভিযোগ, 2002 সালে ভোটার তালিকায় নাম ছিল না ওই মহিলার, নাম বাদ দেওয়ার আতঙ্কে ছিলেন, তাই এমন সিদ্ধান্ত নিয়েছেন। বিজেপি চাইছে মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে, তাই এস আই আর।
খুব দুঃখজনক মর্মান্তিক ঘটনা যে বিথি দাস, যে শেওড়াফুলি রেড লাইট এরিয়া, গড়বাগান এরিয়ায় উনি থাকতেন, উনি একাই থাকতেন, ওনার স্বামী মারা গেছেন। তো উনি কদিন ধরেই উনি ভোটার লিস্টে 2002-এ নাম আছে কি উনি খুঁজছিলেন, 2002 ওনার নাম পাওয়া যাচ্ছিল না। তো আজকে ভোর রাত্রিরেই হয়তো হবে, জানি না কখন, কিন্তু উনি সুইসাইড করেছেন। এলাকার মানুষের বক্তব্য যে উনি এই এস আই আর নিয়ে খুব চিন্তা করছিলেন যে ভোটার লিস্টে যেহেতু নাম নেই। এটা আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা আজকে শেওড়াফুলিতে যেমন ঘটেছে, পশ্চিমবাংলার বহু জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। আর বিশেষ করে এই রেড লাইট এরিয়ায় যেখানে মেয়েরা আছে, অনেক বয়স্ক মহিলারা আছেন, যে যাদের ভোটার লিস্টে 2002-এ নাম নেই, নাম পাওয়া যাচ্ছে না, তারা খুব আতঙ্কিত, তারা চিন্তিত। আমরা আশ্বস্ত করেছি যে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যিনি বলেছেন যে কোনো ভোটারের নাম বাদ যাবে না, গেলে আমরা আন্দোলনে যাব, আন্দোলন বৃহত্তর আন্দোলন হবে, দিল্লি পর্যন্ত আমরা যাব। তো আমরাও আজকে আশ্বস্ত করলাম যে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের চিন্তা নেই, আপনাদের যা সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ রাখবেন আপনারা, আমরা সহযোগিতা করব। আর একটা ভোটারের নাম যদি এখান থেকে বাদ যায় তাহলে তার জন্য আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। উনি দীর্ঘদিন, আজকে ওনার বয়স প্রায় 49 বছর বয়স, উনি প্রায় এখানে আছে প্রায় 30-32 বছর উনি এখানে আছেন। ওনার দেখুন প্রকৃত বাড়ি চন্দননগরের দিকে ওনার বাড়ি ছিল, কিন্তু বর্তমানে উনি এখানে প্রায় 25 বছর ধরে উনি এখানে আছেন।
2002-তে নাম ছিল না,
2002 ওনার নাম পাওয়া যায়নি। দেখুন, বিরোধীদের অপপ্রচার, বিরোধীরা তো বিজেপি তো ধরুন মানে চাইছেই যে যাতে বাংলা থেকে ভোট কেটে যায়। বাংলা মানে পশ্চিম বাংলায় তারা কোনো সুবিধা করতে পারছে না, তাদের সহযোগী হয়ে নির্বাচন কমিশন কাজ করছে। এ থেকে তো পরিষ্কার আজকে বাংলার মানুষ আতঙ্কিত আজকে, বা যারা যারা আজকে মানে একটু ধরুন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এই মানুষ আজকে চিন্তায় আছে বাংলা, মানে মৃত্যু মিছিল আমরা দেখতে পাচ্ছি।
স্থানীয় কাউন্সিলর বিশ্বজিৎ বলেন, প্রায় 30 বছর ধরে ওই মহিলা এই পল্লীতে ছিলেন, ওর স্বামী আছে, এসআইআর এর ফর্ম দিয়ে গেছে, হয়তো এসআইআর আতঙ্কেই আত্মহত্যা করেছেন।
এসে প্রকৃত ঘটনা বলতে কি, কালকে তো একজন মানে ওনার নাম বিতি দাস, ওনার স্বামী পঞ্চা দাস, হ্যাঁ, উনি এখানেই থাকতেন, ঠিক আছে, একজন যৌনকর্মী উনি। এবারে এসআইআর যেহেতু শুরু হয়েছে, এসআইআর ফর্মও ওকে দিয়ে গেছে, এবার হয়তো আতঙ্ক, ওনার আতঙ্ক থাকতেই পারে, ওই আতঙ্ক থেকেও হতে পারে উনি যে সুইসাইড করেছে, আতঙ্ক থেকেও হতে পারে, কারণ অনেক এখানে 30 বছর প্রায় এখানে রয়েছেন। প্রকৃত বাড়ি কোথায় সেটাও আমরা জানি না, কিন্তু 30 বছর ধরে আমরা চিনি, দেখছি এখানে ভোট প্রতি মানে প্রত্যেকটা ভোটে কিন্তু ভোট দিয়ে গেছেন। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে আতঙ্ক হয়েছে, এরপরে হতেও পারে যে আরো কিছু মানুষ হয়তো সুইসাইড করতে পারে, তাদের যদি বোঝাতে আমরা না পারি যে সবাই জমা করুক, যা যে যেভাবে ফর্ম আছে তাদের 2002 নাম থাকুক না থাকুক, তারা যেন অবশ্যই জমা করে।
পল্লীর এক বাসিন্দা জানান, গতকাল রাতে স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছিল বিতির। ছেলেকে নিয়ে স্বামী চলে যান। আজ সকালবেলায় দেখা যায় দরজা ভেতর থেকে বন্ধ।
আমার বাড়িওয়ালা সবাইকেই তুলে দেয় সকালবেলা, কেউ যদি না ওঠে সবাইকেই ডাকে, যদি ঘুম থেকে না ওঠে। আর ওই মেয়েটাকেও ডাকছে, সবাই উঠে গেছে বাড়ি, কিন্তু ওই মেয়েটা ওঠেনি। ওকে দরজা পিটেই যাচ্ছে, পিটেই যাচ্ছে, পিটেই যাচ্ছে। লাস্টে বাইরে গিয়ে বলছে দেখো ও এরকম এরকম দরজাটা খুলছে না। গিয়ে দেখো তো সব লোক এসেছে, দেখছে, চলে যাচ্ছে। মানে ভেতর দিয়ে বন্ধ করা ছিল দরজাটা, ভেতর দিয়ে বন্ধ করা ছিল। তারপর তো হাল্লা চিল্লা হলো, তবে পুলিশকে বলা হলো, পুলিশ এলেন, ডোমেরা এলেন, লাশ নিয়ে চলে গেলেন।
উনি কি একাই থাকতেন?
না, ওনার একটা স্বামী আছে, একটা ছেলেও আছে। তার ছেলেটা স্বামীটা ঝগড়া করে কালকে চলে গেছে রাত্রির বেলা, তখন 11টা 11:30 বাজে।
বিজেপির নেতা বলেন, এরা মৃত্যুকেই এসআইআর বলে চালাচ্ছে। পরিবারের অশান্তিতে ঝগড়ায় অস্বাভাবিক মৃত্যু হলেই এসআইআর বলে চালিয়ে দিচ্ছে। এসব বলে লাভ হবে না, এসআইআর হচ্ছে, হবে, ভুয়ো ভোটার মৃত ভোটারদের নাম বাদ যাবে।
শেওড়াফুলিতে একটি যৌনকর্মী মারা গেছেন, আর আমাদের চাপদানি বিধানসভার সম্মানীয় বিধায়ক অরিন্দম গুইন মহাশয় বলেছেন যে এসআইআর আতঙ্কে সুসাইড করে ফেলেছে উনি। জানি না উনি এত গভীরে কি করে জানতে পারেন সেই যৌনকর্মীর বিষয়, কিন্তু আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু খবর এসছে, সেই যৌনকর্মী যার সাথে থাকে তার সাথে খুবই ঝামেলা হয়েছে কালকে, তারপরেই এই ঘটনাটা ঘটলো।
আমি আপনার চ্যানেল মারফত বলতে চাই যে গোটা পশ্চিম বাংলায় যত শ্মশান ঘাট বা যত সরকারি হাসপাতাল আছে, সেখানে তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছে সুসাইড নোট নিয়ে। আর যখনও কেউ মারা যাচ্ছে, তারা সুসাইড নোট হাতে দিয়ে বলছে কি এসআইআর এর আতঙ্কে মারা গেছে। নির্লজ্জ সরকার, এরা এসআইআর নিয়ে ছেলে খেলা করছে, কিন্তু এসআইআর হবে আর 2026-এ তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে পশ্চিমবাংলার মানুষরা।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.